সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নারী বিষয়ক অনুষ্ঠান বহ্নি শিখায়। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারীর বিরুদ্ধে পারিবারিক সহিংসতা প্রতিরোধে করণীয়। আমন্ত্রিত আলোচক হিসেবে আমার সাথে আছেন আতিয়া চৌধুরী, তিনি উপপরিচালক, মহিলা বিষয়ক অধিদপ্তর। আছেন সানজিদা আক্তার, তিনি ইপসায় আছেন, প্রোগ্রাম অর্গানাইজার, আরবান রেজিডেন্স ডিপার্টমেন্টে তিনি কাজ করছেন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আপা।
সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছি সেটি হচ্ছে নারীর বিরুদ্ধে পারিবারিক সহিংসতা। বিষয়টা এসে যায় এভাবে, একটা সময় সভ্যতার ধারক এবং বাহক নারী। আমাদের ছিল মাতৃতান্ত্রিক পরিবার, যে পরিবারে নারীর পরিচালনায় সব কিছু পরিচালিত হলো। একটা সময় যখন সম্পত্তির উদ্ভব হলো, সেটি অ্যাঙ্গেলসই বলছেন, সেই সময় থেকেই পিতৃতান্ত্রিক পরিবারের যে উদ্ভব হলো, সেখানে কিন্তু ধীরে ধীরে নারীরা হয়ে গেল এক ধরনের পেছনের সাথী এবং শুরু হলো নানাভাবে, বিশেষ করে পরিবারে নারীর প্রতি সহিংসতা, যে সহিংসতার নানা রূপ আমাদের মনকে বেদনার্ত করে। এবারে আমরা চলে আসি আলোচনায়। প্রথমে আতিয়া চৌধুরী, আপনার কাছেই যাই, যেটা এই যে আমরা বলছি নারীর বিরুদ্ধে যে পরিবারের সহিংসতাটা হচ্ছে, কেমন, সেই সহিংসতাটাকে আমরা দুভাবে ভাগ করতে পারি। একটা মানসিক সহিংসতা, আরেকটা হচ্ছে শারীরিক সহিংসতা। যদি আমরা মানসিক সহিংসতা দিয়ে শুরু করি, আপনি সেটিকে কিভাবে ব্যাখ্যা করেন? এটা কিন্তু আসলে বোঝা যায় না। যেহেতু আপনি আছেন মহিলা বিষয়ক অধিদপ্তরে, আপনার অভিজ্ঞতার আলোকে কি মনে হয় আপনার?
নারীর প্রতি সহিংসতার ধরন আসলে যদি আমরা ব্যাখ্যা করি, বিশেষ করে পারিবারিক সহিংসতার কথাই যদি বলি, আপনি যেটা বলেছেন এক্স্যাক্টলি, মানে শারীরিক সহিংসতা এবং মানসিক সহিংসতা, এর বাইরেও কিন্তু আরেক ধরনের সহিংসতা আমরা দেখি, বিশেষ করে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা, কোনো নারীর ব্যক্তিগত অর্জিত সম্পদের উপর তার অধিকার নিয়ন্ত্রণটা না থাকা, এটাও কিন্তু এক ধরনের সহিংসতা। এবং পারিবারিক পরিমণ্ডলে কিন্তু ক্ষেত্রবিশেষে যৌন সহিংসতাও হয়ে থাকে।
হ্যাঁ,
মানসিক সহিংসতা মানে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করা, এটা আসলে নানানভাবে হয়ে থাকে। আপনার বিশেষত মানে আমার তো মহিলা বিষয়ক অধিদপ্তরে চব্বিশ বছর কাজ করছি। চব্বিশ বছরে আমি বিভিন্ন সময় যেটা দেখেছি যে মেয়েদের উপরে পরিবারের যারা কর্তা থাকেন তাদের এক ধরনের একটা নিয়ন্ত্রণ, তাদের মতো করে চলতে হবে, তাদের পছন্দ তাদের পছন্দ অনুসারে পোশাক পরিচ্ছদ করতে হবে, তাদের পছন্দ অনুসারে খাবার খেতে হবে, তাদের পছন্দ মতো সময়ে তিনি বাইরে বেরোতে পারবেন। বিবাহিত মেয়েদের ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের বাবার বাড়িতে যাওয়া, বাবার বাড়ির আত্মীয় স্বজনরা তাদের বাড়িতে আসা, প্রত্যেকটা ক্ষেত্রে নিয়ন্ত্রণ।
অর্থাৎ নিয়ন্ত্রণ, তাকে নিয়ন্ত্রণ করা,
আরেকটা বিষয় হচ্ছে মানে যারা বিবাহিত না, কিশোরী, তাদের ক্ষেত্রে আসলে পারিবারিক একটা চাপ থাকে, বিশেষ করে বিপরীত লিঙ্গের ছেলেদের সঙ্গে কথা বলা, চলাফেরা, বন্ধুদের সঙ্গে কোথাও যাওয়ার ক্ষেত্রে, মানে বান্ধবীদের সঙ্গেও কোথাও যাওয়ার ক্ষেত্রে বান্ধবীর বাসায় বা কোনো ঈদে বান্ধবীরা মিলে বেড়াবে, এগুলো বিভিন্ন বিষয়ে আসলে তাদেরকে প্রতিনিয়ত মানে তারা নানানভাবে মানে এটা পরিবারের দিক থেকে তারা বলছেন যে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা, পরিবারের দিক থেকে এটা।
নানা ধরনের বাধার সম্মুখীন হতে হয়। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কিন্তু আমরা যদি দেখি যে একটা মানুষ তো স্বতন্ত্র একটা সত্তা, তার নিজস্ব একটা রুচি পছন্দ রয়েছে, সে তার রুচি পছন্দ অনুসারে তার পারিবারিক সামাজিক মূল্যবোধের মধ্যে থেকেও আসলে অনেক সময়ই তারা তাদের এই কাজগুলো করতে পারেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে নিজের পরিবার যেখানে বসবাস করে তার বাইরের কোনো শহরে যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়। এরকম আসলে নানান ধরনের ইস্যুতে কেউ হয়তো গান গাইতে পছন্দ করে, তাকে গান গাইতে দেওয়া হচ্ছে না, কেউ হয়তো অভিনয় করতে পছন্দ করে, তাকে অভিনয় করতে দেওয়া হচ্ছে না। এইরকম মানুষের যে সৃজনশীলতা প্রকাশের জায়গা, একজন ব্যক্তি মানুষের পার্সোনালিটি ডেভেলপ করবার যে জায়গাগুলো, এসব অনেকগুলো জায়গাতেই আসলে এত ছোট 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 বাধা আসে যেগুলো মানসিকভাবে তো ক্ষতিগ্রস্ত করেই। আর বিশেষ করে বিবাহিত নারীদের ক্ষেত্রে তার সঙ্গীর সঙ্গে, মানে হাজব্যান্ডের সঙ্গে মানে হাজব্যান্ডের সঙ্গে এক ধরনের একটা পার্সোনালিটি ক্ল্যাশ তৈরি হয়। বিশেষ করে এখন এখনকার সময়ে আসলে মানে সামাজিক পারিবারিক অবস্থান নির্বিশেষে, আর্থসামাজিক অবস্থান নির্বিশেষে এখনকার সময়ে আসলে যেহেতু মুঠোফোনের মাধ্যমে সারা পৃথিবী মানুষের হাতের মুঠোয় আছে, এইরকম অবস্থায় আসলে মেয়েরা যে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়। তা বিশেষ করে হাজব্যান্ড অনেক ক্ষেত্রেই মনে করেন যে তার কর্তৃত্ব খর্ব হচ্ছে।
সানজিদা, এবার আপনার কাছে যাই। এই যে সহিংসতার কথা বলছি, এই সহিংসতা শুধু কি মানসিক সহিংসতা? তা তো না।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
সহিংসতার ধরন শারীরিক, মানসিক, নানাভাবে।
আর্থিক এবং হ্যাঁ।
আপনি এই সহিংসতাটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? মানে কত ধরনের সহিংসতা হতে পারে,
আমরা আসলে আ জেনেই আসছি নারী নির্যাতনের ধারাবাহিকতায় আমরা চারটা নির্যাতনকে আসলে আ চিহ্নিত করতে পারি। শারীরিক, মানসিক, আর্থিক এবং যৌন। এই চার ভাগেই আমরা আসলে জেনে থাকি। মানসিকভাবে যেটা হয় সেটা আসলে দেখতেও পারি না, মানে আমি সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না, এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় একটা বড় মানসিক নির্যাতন।
এটা কাউকে বোঝানো যায় না।
হ্যাঁ, বোঝানোই যায় না। আমার সিদ্ধান্ত সবগুলোই নেয় হচ্ছে আমার পরিবারের কর্তা যারা আছেন তারা। প্রথমে হচ্ছে বাবার ঘরে যখন আছি তখন আমার বাবা মা সবাই মিলে নেন, বড় ভাই যারা আছেন। আমি শিশুকাল থেকে আমি কিভাবে পোশাক পরবো, কোন খেলাটা খেলবো খেলবো না, কোন স্কুলে পড়বো, স্কুল পর্যায়ে বাদ দিয়ে আমি কি ভার্সিটিতে পড়বো, ইউনিভার্সিটিতে পড়া যাবে কি যাবে না, কতদূর পর্যন্ত আমি পড়তে পারবো, বা আমার নির্দিষ্ট কোনো আহ, পছন্দের সাবজেক্ট আছে কিনা সেটাও আমি জানি না। তা গেল। এরপরে হচ্ছে যদি আমি একটু বড় হই, আমার বিয়ে শাদীর বিষয় আছে, আমি নারী হিসেবে, সেখানেও দেখা যাচ্ছে আমার পছন্দের বিষয়গুলো খুব বেশি গুরুত্ব পাচ্ছে না, মানে বলতে গেলেও জ্বালা যে এটা বলা যাবে কিনা, সেটা একটা বিষয়। তাও যদি জানাজানি হয় মানসিক চাপের তো আর শেষ নেই, সেখানে সবাই আমরা জানি প্রেক্ষাপটে। তারপরে হচ্ছে কি আমি কাকে মানে বিয়ে করব সেই সিদ্ধান্তটাও আসে পরিবার থেকে যে কিভাবে। তো অনেক সময় দেখা যায় যে বিয়ের পরবর্তী সময়কালেও যখন দেখা যাচ্ছে মান-, মানসিক চাপের মধ্যে আমি আছি, আমি যখন বাবা মাকে জানাই, বিয়ে দেওয়ার সময় কিন্তু আমাকে বলে দেওয়া হয় যে তুমি কিন্তু সাদা কাপনে আসবে, এটা মাথায় রেখো। আমি কিন্তু এই মানসিক একটা শব্দ বহন করেই মনের ভিতরে চেপে চেপেই আমি যাচ্ছি।
হ্যাঁ, সেটাই।
আমরা সেটাই চেষ্টা করি, বাংলাদেশি বেশি নারী, বেশিরভাগ নারীরা, মেয়েরা, আমরা কিন্তু সেটাই পুষে রাখি এবং সেটাই চেষ্টা করি।
হুম
এই চেষ্টাটাকে আমি সম্মান করি যে আমরা আসলে পরিবার প্রথাটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, পরিবার ছাড়া আমরা আসলে পারি না, আমাদের স্বস্তি, শান্তি, নির্দেশনা সবকিছুর জন্য পরিবার খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমার ভেতরে আমি যে মরে যাই, আমার ভেতরের আমি যে নিরাপত্তাহীনতায় ভুগি, সে ব্যাপারগুলো আমরা আসলে বলতে পারি না।
হ্যাঁ, পেশা নির্বাচনের ক্ষেত্রে আপনার সেখানে একটা বাধা আসছে।
আমরা খুঁজতে থাকি। সেটাই।
হ্যাঁ, আপনি বলা যায় যে কোন পেশায় যাবার জন্যে কোন শাখা নেবেন, মানবিক নেবেন, বিজ্ঞান নেবেন, নাকি ব্যবসা শিক্ষা নেবেন, সেটাই।
হ্যাঁ, হ্যাঁ। যাবো। হ্যাঁ। নাকি হ্যাঁ, হ্যাঁ। সেটাই। বেশিরভাগ দেখা যায় গিয়ে সায়েন্সের ব্যাপারে খুব বেশি আগ্রহ দেখানো যায় না মেয়েদেরকে।
হ্যাঁ,
কারণ ও তো সায়েন্স পড়লে ওর জন্য ওইরকম সাবজেক্ট আসতে হবে। মানবিক হলে ভালো, যে এই মানবিক ব্যাপার থেকে মানবিক অবস্থায় যেতে পারবো। মানে হচ্ছে তাকে একটা নির্দিষ্ট সময় পরে বিয়ে শাদীর বিষয়গুলোতে আমি যেতে পারবো। আমি পুলিশ হতে চাই, আমি আর্মি অফিসার হতে চাই, আমি বিমান বাহিনীর একজন হতে চাই। কিন্তু এই চিন্তাগুলো আমাদের করা হয় না। মানে এই চিন্তাগুলো থেকে আমাদেরকে হচ্ছে ডিমোটিভেটেড করা হয় যে না, এই ধরনের ব্যাপারগুলো তো আমাদের জন্য না।
মুখ্য বিষয় যেটি, সেটি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা।
সেটাই। হ্যাঁ, ক্ষমতা।
সেখানেই এক ধরনের বাধা, আধিপত্যবোধ।
আপনার বাধা। বাধা, আধিপত্য।
আতিয়া, আপনি তো, আপনারা দুজনেই এ বিষয়গুলো নিয়ে কাজ করছেন, অভিজ্ঞতা কি বলে আপনাকে, বা সানজিদা আপনার কাছে হয়ে যাব, আতিয়া আপনাকে, এই যে আমি বলছি মানসিক, শারীরিক এবং এর সাথে নিয়ে এসেছি পরিবার, আমি সমাজকে আনিনি। কেন আনিনি? আমাদের রাষ্ট্রের মূল বিষয় হচ্ছে পরিবার, পরিবারের পরে সমাজ, সমাজের পরে রাষ্ট্র, তাই না?
হুম। পরিবার। রাষ্ট্র। হুম, হুম।
আপনি কি বলেন?
এখানে আসলে মানে আমরা মানসিক নির্যাতন যদি বলি, এটা আসলে এত বেশি হয় যে এটাকে আমরা পারিবারিক পরিমণ্ডলে এটাকে আসলে নির্যাতন মনেই করা হয় না।
হুম।
মানে মানসিক নির্যাতন মানে গালি গালাজ, অশ্রাব্য ভাষায় কথা বলা, মানে বাজে ইঙ্গিত করা, এইগুলো তো আছে। শারীরিক সহিংসতাটাকেও আমাদের দেশে আমি দেখেছি যে ইভেন যার উপর সহিংস, মানে যিনি সহিংসতার শিকার হচ্ছেন তিনি যেমন, তেমনি যিনি সহিংসতা করছেন, এই দুটো মানুষের মধ্যেই একটা ধারণা তৈরি হয় যে এটা একটা আকস্মিক মানে নিয়ন্ত্রণহীন আচরণ, মানে দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে হাজবেন্ড আঘাত করেছে, যিনি পুরুষ যার গায়ে শক্তি আছে তিনি আঘাত করেছেন।
নিয়ম।
এটা আসলে এক ধরনের চক্রের মতো, মানে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, একটা একটা আবহ তৈরি হয়, তারপর হচ্ছে নির্যাতনটা হয়, এবং এর পরের পর্যায়টা হচ্ছে এটা মিনিমাইজ করা।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো মেজরিটি পার্সেন্ট ক্ষেত্রে পুরুষরা যারা নির্যাতন করেন, বা যদি পরিবারের অন্য কোনো মানে পুরুষতান্ত্রিক ধারার মধ্যেই যদি এমন কোনো নারী থাকেন যিনি ওই পুরুষের দ্বারা এম্পাওয়ার্ড, তিনিও অনেক সময় করে থাকেন।
হুম, হুম।
যেমন শাশুড়ি হতে পারে, ননদ হতে পারে, জা হতে পারে, মানে পারিবারিক পরিমণ্ডলের কথা বলছি আমি, শ্বশুর হতে পারে, ভাসুর হতে পারে, অনেক সময় দেবর ননদ এরাও হয়।
হুম। হুম।
তো প্রত্যেকেরই মানে একটা এমন একটা পরিবেশ তারা তৈরি করেন যে যার উপর নির্যাতনের ঘটনাটা ঘটেছে তার কোনো ঘাটতি আছে, তিনি হয়তো সংসারের কাজে অভিজ্ঞ না, তিনি হয়তো অ্যাপ্রোচ করতে জানেন না কোনো বিষয়ে, তিনি ঠিকভাবে কথা বলতে জানেন না।
হুম, হুম,
মানে ব্যাপারটা এমন হয় যে যিনি নির্যাতনের শিকার হয়েছেন তার আসলে কিছু প্রবলেম আছে, যে কারণে তিনি নির্যাতনের শিকার হচ্ছেন। মানে পরিস্থিতিটা এই রকম পর্যায়ে এসে দাঁড়ায়। সেটা মানসিক নির্যাতন তো বটেই, এমনকি শারীরিক নির্যাতনের ক্ষেত্রেও।
হ্যাঁ, মানসিক থেকে শারীরিক চলে যাচ্ছে, তাই
হুম, হুম, হুম।
আবার এমনও আমি দেখেছি যে নির্যাতনের শিকার যিনি হচ্ছেন, যে নারী, তিনি বলছেন অনেক সময় আমাদের কাছে এসে যে আচ্ছা আমি মানলাম যে আমার একটু ভুল হয়েছে, আমার হাজব্যান্ড আমাকে মারতে পারে, কিন্তু আমার দেবর কেন মারবে, আমার ভাসুর কেন মারবে?
না?
মানে ব্যাপারটা এমন যে হাজব্যান্ড মারছেন এই বিষয়টা অনেক বেশি সহনশীল।
যাই।
আর আমরা যদি মানে পরিবারের মধ্যেই অন্যান্য আত্মীয় স্বজনদের কথা যদি ভাবি, যে তারা মনে করেন যে এটা একান্তই পারিবারিক ব্যাপার, ওই যে যে আকস্মিক একটা ব্যাপার, এই ধরনের ঘটনা হয়তো আর ঘটবে না। কিন্তু বিষয়টা দেখা যায় যে আসলে এগুলো পুনরাবৃত্তি হয়। এর অনেক ধরনের কারণ আছে। আসলে আমরা দু হাজার দশ সালে পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইন হয়েছে।
হুম, হুম।
এর আগে আসলে পারিবারিক সহিংসতাটাকে, মানে পারিবারিক পরিমণ্ডলে যে সহিংসতা, এখানে পারিবারিক সহিংসতা আইনে বিশেষভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে পরিবার বলতে কে, বৈবাহিক সম্পর্ক, রক্তের সম্পর্ক, দত্তক কিংবা যৌথ পরিবারে বসবাসকারী সদস্যরা সবাই হচ্ছেন একটি পরিবার।
গুরুত্ব দেওয়া হতো না। হুম। হুম।
এখন এই সহিংসতার ঘটনাগুলো মানে দু হাজার দশ সালে এসে আমরা বুঝতে পারলাম যে এটার একটা আলাদা আসলে আইন হওয়া দরকার, এই সহিংসতাগুলোকে মানে মেয়েরা যেন এই
রোধ করার জন্যে।
হুম।
সহিংসতার বিরুদ্ধে প্রতিকার চাইতে পারেন।
এখন যদি আমরা একটু প্রতিরোধে চলে যাই, আমরা ব্যাখ্যা করলাম নির্যাতন কত ধরনের হতে পারে, কেন হচ্ছে, কি জন্য হচ্ছে। পরিবার যেটি, পরিবারকে তো বলা হয় শান্তির নিশ, এবং একজন মানুষ যখন, আমার বারে বারেই মনে হয় যখন বাইরে যায়, আমি যখন ফিরি তখন আমার আকাঙ্ক্ষাটা থাকে যে আমি আমার পরিবারে ফিরছি।
হ্যাঁ, একদম। হুম। কত কতক্ষণে ফিরবো? তাই।
তার মানে পরিবার হচ্ছে আমার আশ্রয়।
হুম।
এই আশ্রয়ের জায়গাটা নড়বড়ে হয়ে গেছে। প্রতিরোধে আমরা কি করতে পারি?
প্রতিরোধে একদম শুরুতেই যে কথাটা আপা বলতে হয়, কারণ উন্নত দেশগুলোর দিকেও যদি তাকাই আমরা, নারী সেখানেও আছে, আমাদের দেশেও আছে। আমার কাছে মনে হয় আমাদের দেশের নারীরা অনেক বেশি সহনশীল, যেটা আপাও বলছিলেন। এত সহনশীল নারী বা আর কোথাও আছে কিনা আমি জানি না, এত বেশি হচ্ছে পরিবার কেন্দ্রিক চিন্তাধারা তারা করে এবং সহনশীল। সবার উপরে আমার পরিবারটাকে টিকিয়ে রাখতে হবে, আমার সংসার, আমার বাচ্চা, আমার পতি দেব, সবকিছু মিলিয়ে আমরা টিকে থাকতে হবে এবং তাদেরকে যত্নে আঁকড়ে রাখতে হবে। এই জিনিসটা আছে। সবার আগে যে জিনিসটা দরকার, আমার আইনের প্রতিষ্ঠাটা খুব বেশি দরকার। এখন আরেকটা ব্যাপার আছে, আইন তো আছে, কিন্তু এই আইন আমরা চাই না যেখানে হচ্ছে উন্নত দেশগুলোতে কি হচ্ছে আপা, যে আমি আমার বাচ্চা একটু চিৎকার করে কান্না করছে তো মা ভয় পাচ্ছে, বাচ্চা কিন্তু হচ্ছে কোনো একটা কিছুর জন্য বায়না করে কান্না করছে, সে ওই চিৎকার করে আসে প্রতিবেশী শুনে যাবে না তো, তাহলে হবে কি বাচ্চা যে কান্না করছে সাথে সাথে হচ্ছে ওনাকে জিজ্ঞেস করতে আসবে কি কারণে বাচ্চা কান্না করছে। এই একটা ব্যাপার যদি এত সচেতন হতে পারে, আমি রাতারাতি এত নির্যাতনের শিকার হচ্ছি, আমাকে মারধর করে, আমাকে আঘাত করে আমি মরে পর্যন্ত যাচ্ছি, আমি আত্মহত্যা করছি, তারপর হচ্ছে আমি কান্নাকাটি করছি, অনেক কিছুই করছি, কিন্তু আমার জন্য আইন নেই কেন? আমি কেন পারি না? কোথায় যাব? আমি একটা কল দিয়ে কেন কোনো আশ্রয় পাই না? বা আমি কোথায় গেলে পাবো?
হুম
যেমন আপার কাছে আমি জানি হাজার হাজার ইয়ে আসে, অনেকগুলো কেস আসে। আমি নিজে একটু ছোট করে বলি, আমি নিজেই একবার গেলাম, তাও হচ্ছে আমি তখন মহিলা বিষয়ক কার্যালয়ের সাথেও কাজ করছিলাম, আমি তখন থানায় একটা কাজেই গিয়েছিলাম। ওখানে বসা অবস্থায় আসলো হচ্ছে তার হাজব্যান্ড তাকে মাথা লোহার রড দিয়ে বাড়ি মেরে মাথা ফাটিয়ে ফেলেছে। তো হচ্ছে আমরা গেলাম পুলিশ থানা থেকে পুলিশ যেতে যেতে আমি গেলাম, যাওয়ার পরে হচ্ছে ওয়াইফটাকে আমরা রেস্কিউ করে নিয়ে আসছি আমাদের সাথেই, হাজব্যান্ডকেও হচ্ছে এরই মধ্যে হচ্ছে পুলিশ গেল, তাকে তুলে আনা হলো। যখন থানায় আনা হলো, আমি হচ্ছে ওসির সাথে কথা বলছি যে একে মামলা নেওয়ার জন্য, উনি হাসছেন আমার দিকে তাকিয়ে। তা আমার কাছে মনে হলো কেন উনি হাসছেন? পরে বললো কি যে আপা ও হচ্ছে দুই ঘন্টা ধরে আটকা, ওকে জিজ্ঞেস করেন যে ও আসলে মামলা করবে কিনা, তার বউকে জিজ্ঞেস করেন যে সে মামলাটা আসলে করবে কিনা। আমি যখন তার কাছে যাই সে আমাকে বলে আপা আজকে দুদিন রেখে একটু ধমক চমক দিয়ে বাইর করে দেন, আমি তার সাথেই থাকবো। আমি তখন অবাক যে আমি আসলে কোথায় আছি, মানে আমার কাছে তার প্রতি একদিক থেকে শ্রদ্ধা, অন্যদিকে ভালোবাসা, দুইটাই কাজ করছিল যে আমরা আসলে কতটুকু সহনশীল এবং কোথায় থাকি, কিভাবে আঁকড়ে ধরে রাখে, বাঁচানোর চেষ্টা করি হাজার কষ্ট।
আমরা ঘরটাকে বাঁচানোর চেষ্টা করি।
তার কিন্তু মাথা ফাটা, তার এখানে সেলাই পড়েছে পাঁচটা, রক্ত পড়ছে, কিন্তু তারপরে সে চায়, সে আসলে অ্যাডিক্টেড তো, মানে হচ্ছে এই কারণে আমাকে করেছে, এমনি ভালো থাকলে এমন করে না আপা। তার মানে হচ্ছে আমি ওই যে ওসি সাহেব বললেন আমাকে যে হ্যাঁ উনি আসলে আপনি জিজ্ঞেস করেন, আমি তখন হাসলাম যে আমার অনভিজ্ঞতাই তাকে বলছিল যা কথা, উনি তো অভিজ্ঞ মানুষ, উনি সেই জায়গায় বললেন যে আসলে দেখেন কি বলে। তাহলে হচ্ছে আমি যখন অন্যায়গুলো করি, এগুলো অন্যায়, এই যে যেই যেই নির্যাতনগুলোর কথা আমরা বলছি এটা তো অন্যায়, মানুষের সাথে মানুষের অন্যায়, আমি নারী পুরুষ বলবো না, আমি যদি নারী হয়ে করে থাকি সেটাও অন্যায়।
হ্যাঁ,
তাহলে যে এই জায়গাগুলোতে আমাকে আইনের প্রয়োগটা যথাযথভাবে হওয়া দরকার, যাতে করে আমি দ্বিধাবোধ করি, এই কথাটাও বলা যাবে না, মারধর তো দূরেই থাক, আমি তাকে অপমান করে কথাও বলতে পারবো না। ও সন্তান নেবে কি নেবে না আমি তাকে চাপ দিতে পারি না। ও আজকে বিকেলে কি কোথাও একটু হাওয়া খেতে বা ঘুরতে যাবে, ছাদে গিয়ে গান করবে, এ কথাটার জন্য আমি তাকে চাপ দিতে পারি না। কিন্তু আমি পারি না, আমি রান্না বান্না শেষে এই বাচ্চাটাকে সারাদিন দেখার পরেও আমি একটু ছাদে গিয়ে গান করব বা গান শুনবো, সেটাও আমার দ্বারা হয় না, এতটুকু সাহস আমরা করতে পারি না।
আমি যদি এই জায়গাটাই বলি, পারিবারিক সহিংসতা আবার একসাথে পারিবারিক শান্তি।
হুম।
আমি আইনের কথা বাদ দিলাম।
হ্যাঁ।
আতিয়া, যদি আমি নিজেকেই বিচার করে যদি বলি, পারিবারিক সুশিক্ষা, আমি যদি আমার ছেলে সন্তানকে, আমার মেয়ে সন্তানকে, দুজনকেই আমি যদি সেভাবে মানে সুশিক্ষা দিয়ে বড় করি, তাদের মধ্যে বড় হতে হতে তাদের ভেতরে একটা উপলব্ধি আসা যে পারস্পরিক সম্মানবোধ, বিশ্বাস, আধিপত্যবোধ না রাখা, বন্ধুত্বের সম্পর্ক রাখা, অর্থাৎ পারিবারিক সুশিক্ষার গুরুত্বটা কতটুকু?
হ্যাঁ, এটা খুবই দরকার। হুম, হুম।
এখানে তো অবশ্যই মানে পরিবার হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান মানুষের।
হুম।
আর আমরা যদি পারিবারিক সহিংসতার কারণ ব্যাকগ্রাউন্ড যদি আমরা খুঁজি, তাহলে এটা দেখেন পারিবারিক সহিংসতাগুলো বিশেষ করে বড় আকারের যে সহিংসতাগুলো হয়, যেমন যৌতুকের জন্য বা এই
হুম।
হ্যাঁ, সেটাই।
ধরনের ইস্যুতে যখন নির্যাতনগুলো হয়, দেখবেন যে পরিবারগুলো, এখানে কিন্তু পরিবারের অন্য সদস্যরাও জড়িত হয়ে যায়।
হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে যে একজন ছেলে যখন দেখে যে তার পরিবারে নারীদের প্রতি কি ধরনের আচরণ করা হচ্ছে,
হুম।
সেটাই।
সেটা দেখে কিন্তু তার মধ্যে এটা অটো জেনারেট হয়ে যায়। মানে মানুষকে আসলে শেখানো যায় না, মানুষ শিখে নেয়।
হুম।
প্রতিদিনের প্রাত্যহিক অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের যে লেসনটা তৈরি হয়, আমাদের মধ্যে যে শিক্ষাটা ডেভেলপ করে, আমাদের মনে গেঁথে যায়।
হুম।
আমরা কিন্তু স্কুলে যে বইপত্র কি পড়ে এসেছি ক্লাস ওয়ানে, টুতে, থ্রিতে, কিছু কিন্তু আমাদের মনে নাই, কিন্তু শিক্ষার একটা আলটিমেট একটা রেজাল্ট মানুষের লাইফে প্রতিফলিত হয়। কিন্তু আমরা বাইরে এসে আমরা নিজেকে কতটা পরিবর্তন করতে পারি, একটা ছোটবেলা থেকে আমি পরিবারে যে প্র্যাকটিসগুলো দেখছি,
হুম। সেটাই।
হ্যাঁ, সেটাই।
এগুলো কিন্তু মানুষকে অনেক বেশি প্রভাবিত করে।
হ্যাঁ, হ্যাঁ,
কাজে যে পরিবারে মেয়েরা রেসপেক্ট পায়, ওই পরিবারের ছেলেরা কিন্তু তাদের স্ত্রী, তাদের বন্ধু, তাদের ছোট বোন, তাদের অন্য গুরুজন যারা দাদি, নানি, চাচি, মামি যারা আছে, তাদের সবাইকে রেসপেক্ট করে।
হুম।
এটা এটা একটা প্র্যাকটিস, কারণ ওই শৈশবেই সে জানে। ইভেন বাসায় যারা কাজে সাহায্য করে, সাহায্যকারীরা থাকেন, তাদের প্রতিও।
হ্যাঁ।
কারণ একটা বাচ্চা ছোটবেলা থেকে জানে যে আমি যদি ওই খালাকে বা দাদুকে বা নানুকে, ইভেন ঘরে যিনি সাহায্যকারী আছেন তাকেও আমি যদি দুর্ব্যবহার করি, এটা আমার পরিবার টলারেট করবে না, আমার জন্য পানিশমেন্ট আছে।
হ্যাঁ,
তখন কিন্তু সে নিজেকে পরিবর্তন করে।
সেটাই।
এই যে প্র্যাকটিস, মানে ভালো চর্চার আসলে কোনো বিকল্প নাই।
শিক্ষা প্রতিষ্ঠানের যে ভূমিকা, পারিবারিক যে নির্যাতনটা, মানে শিক্ষা প্রতিষ্ঠানে সাংস্কৃতিক চর্চা এবং সেখানে যদি শুভবোধের চর্চা, শ্রদ্ধা এবং সহনশীলতার শ্রদ্ধা জায়গাটা, অর্থাৎ একজন শিক্ষকও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে তার যে শিক্ষার্থী আছে তাদের ভিতরে একটা কিন্তু মানবতার বোধ জাগাতে পারেন।
হুম, হুম। হ্যাঁ, এটা খুবই। হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
আপনি কি বলেন?
অবশ্যই আপা, অবশ্যই। যে কারণ মূল্যবোধের জায়গাটা আমি পরিবার থেকে তো প্রথম প্রতিষ্ঠান, শ্রদ্ধা আপা যা বললেন আমি একেবারেই একমত। কারণ আপনিও শুরুর দিকে একটা কথা বলেছেন যে পিতৃতান্ত্রিক জায়গাটা, সেটা কিন্তু আমরা সবাই বহন করছি। তো এটা স্কুলে যদি সে শিখে তাহলে হচ্ছে হয় কি, সে যাকে আবার ধারণ করে। কারণ হচ্ছে পরিবারের মানুষ বললে অনেক সময় সে কথাটা গ্রহণ করতে চায় না। অনেক সময় যে মানে ঘরে যে রান্নাটা রান্না করে না, অনেক সময় এটা খেতে ভালো লাগে না, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খেতে ভালো লাগে। শিশুদের ক্ষেত্রে অনেক সময় যারা কিশোর বয়সে যায়, দেখা যায় স্কুলে যখন শিখছে তার কাছে খুবই মজা লাগছে, অমুক টিচার এভাবে বলেছেন, টিচারের কথাটা গ্রহণ করছেন। সো শিক্ষকরা যদি এটা করেন তাহলে খুবই ভালো হয় যে শিক্ষক ক্লাসে যখন এই সাথে বলেন এবং মূল্যবোধের বিষয়গুলো, আমরা যতক্ষণ থাকি স্কুলেও থাকছে কিন্তু সে সাত আট ঘন্টা, তো ওখান থেকে যদি মূল্যবোধের শিক্ষাটা সে পায়, এই যে যৌথ পরিবারে কিন্তু শিখতে পারে যে কিভাবে আমি, এটা কিন্তু ছোটখাটো একটা সমাজ হয়ে যায় এই পরিবারটা, যখন সে যৌথ পরিবারে বসবাস করে সে কিভাবে সামাজিক প্রাণী হয়ে গড়ে উঠবে সে জিনিসটা কিন্তু এখানেই শিখে যায়।
হ্যাঁ,
কিভাবে শেয়ার করতে হয়, কিভাবে কেয়ার করতে হয়, সবই কিন্তু এখানেই শিখে সে। সুতরাং সে তখন পরিবারের বাইরে যখন যায় তখন তার শিখতে বা করতে এই প্র্যাকটিসগুলো খুব বেশি অসুবিধা হয় না। কিন্তু এখন তো আমরা সেই জায়গাগুলো থেকে অনেক বেশি পিছিয়ে এসেছি, যার কারণে আমাদের জন্য একটু সমস্যা হয়ে যায়। আমরা যদি এই পরিবার এবং হচ্ছে স্কুল প্রতিষ্ঠানগুলোতে পারি তাহলে আরো বেশি ভালো হতো।
আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ আলোচনায় ছিলাম নারীর প্রতি পারিবারিক সহিংসতা রোধে করণীয়। আসলে পরিবার হচ্ছে যে কথাটি বলছিলাম আমাদের আশ্রয়, এবং পাখিরা ঘরে ফেরে, মানুষও ঘরে ফেরে।
হুম।
সেই পরিবার যদি সহিংসতার কেন্দ্র হয়ে যায় তাহলে সেটির চাইতে বড় বেদনার আর কিছুই হতে পারে না। যে কারণে শেষ কথাটুকু বলতে চাই, যদি আমি এটি আলোচনায় আনিনি, অনেকে এখন পরিবার, এই পরিবার প্রথাকেই ভয় পাচ্ছে এবং উন্নত দেশেও আমাদের দেশেও পরিবার ভাঙছে। এগুলো থেকে নিজেদেরকে সচেতন হতে হবে, কারণ পরিবার প্রথাই হচ্ছে বন্ধন, সেটিই রচনা করে সামাজিক একটা মূল্যবোধ। সেই থেকে আমরা পাই রাষ্ট্রের যে নাগরিকগুলিকে পাই, সেই নাগরিকগুলো হচ্ছে দেশপ্রেম নিয়ে এগিয়ে চলার নাগরিক।
আসুন আমরা সবাই নিজ নিজ পরিবারকে সহিংস মুক্ত রেখে পারস্পরিক সমঝোতায়, ভালোবাসায় এগিয়ে যাই সামনের দিকে। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা।